দিঘির মধ্যে ঠিক মাঝখানে ডিঙি নৌকায় যাকে দেখছেন তিনি একজন মৎস্যজীবী। সারাদিন, কখনো কখনো সারা রাত তিনি ওই ছোট্ট ডিঙি নৌকায় বড় বড় দিঘি, বড় বড় নদীতে প্রায় একলাই মাছ ধরে চলেন। কখনো অনেক বিপদে পড়েন, কখনো বাড়ি ফিরে আসেন, কখনো ফিরতে পারেন না, কখনো বেঁচে থাকেন, পরের দিন আবারও একই কাজে নিযুক্তও হন, কখনো বা দুর্ঘটনায় বেঁচেই থাকেন না। তবু তিনি দিনের পর দিন, রাতের পর রাত ওই ডিঙি নৌকায় মাছ ধরে চলেন, কারণ তার পরিবার প্রতিপালন করতে হয়। ইনার মতোই কিছু জেলে আছেন যারা সুন্দরবনের মাতলা নদীতে মাছ ধরে চলেন। কখনো বা তাদের বাঘে খায়, কখনো কুমির। তবু তারা বিপদের তোয়াক্কা না করে, ভয় না পেয়ে মাছ ধরে চলেন। তার মাছ না ধরলে বাড়িতে থাকা অসহায় বউটার একটা ছেঁড়া কাপড়ও জুটবে না, বৃদ্ধা মায়ের পেটে ভাত উঠবে না, অসুস্থ বাবার রোগের চিকিৎসা হবে না, ওষুধ জোগাড় হবে না। বাড়িতে থাকা ছোট্ট বাচ্চা ছেলেটি, যে কিনা দারিদ্র্যের তাগিদে এমনিতেই শিশু শ্রমের সঙ্গে যুক্ত, টাকার অভাবে ভালো স্কুলে যাওয়া তার হয়নি, তবু দুধ তো দূরের কথা, মাছ না ধরলে তার মুখে বাসি পোড়া রুটিটাও ঠিকমতো জুটবে না। তাই মাছ তাকে ধরতেই হবে। তার ঘরে থাকা বাচ্চা মেয়েটা স্কুল যেতে পারবে না, একটু বড় হলে কলেজ কিংবা ইউনিভার্সিটি যেতে পারবে না। কারোর কারোর তো এলাকাতেই স্কুল কলেজ নেই, যা ছিল উঠে গেছে কবে। শিক্ষা দীক্ষা উঠেছে লাটে। তার মতোই আরও কিছু জেলে আছে, সারা সমুদ্রে তারা দাপিয়ে মাছ ধরেন সারা দিন, কখনো কখনো ঝড়ের মধ্যে সারা রাতও। সমুদ্রের বিশাল উথাল পাথাল ঢেউ আছড়ে পড়ে তার নৌকায়, সঙ্গে সঙ্গে তার বুকেও। কিন্তু জীবনের তোয়াক্কা না করে তাকে মাছ ধরতে হয়। কখনো সে মাছ ধরে ফিরে আসে বাড়িতে, কখনো বা সে হারিয়ে যায় সমুদ্রের বুকে। কেউ কেউ দেখতে পায় পরের দিনের সূর্য ওঠা, আবার কেউ কেউ সূর্য দেখতেই পায় না। তারা কাজ করে, তারা এভাবেই দিনের পর দিন, রাতের পর রাত কাজ করে যায়। কারোর ভাগ্য ভালো হলে তবেই সে পরের দিনে সূর্য ওঠা দেখতে পায়, আর ভাগ্য যদি সুপ্রসন্ন না থাকে, কেউ কেউ দেখতে পায় পরের দিনের অন্ধকার, যে অন্ধকার মৃত্যুরূপী। কারণ কারুর কারুর জীবনে সেই রাত, সেই চাঁদ তার কাছে শেষ রাত আর শেষ চাঁদে পরিণত হয়। তবু তাদের মাছ ধরতেই হয়। এটা একটা পেশা যে, এমন আরও বহু পেশাই আছে যে সকল পেশায় মানুষকে তার পরিবার প্রতিপালন করবার জন্য, তার সামাজিক দায় দায়িত্ব পালন করবার জন্য নিজের জীবনকে বিপন্ন করে লড়তে হয় প্রতিনিয়ত। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তাদের থামলে যে চলে না। অনেকে বলেন তারা লেখাপড়া জানে না, তাই তারা চাকরি পায় না। কিন্তু আজকাল কি লেখাপড়া করেও চাকরি পাওয়া যায়? আমি আপনি যাদের তবু তো মাথায় ছাদ আছে, গরমে এসি আছে, পান্তা ভাতের সঙ্গে মাছ, সপ্তাহে একদিন মাংস আর দুই বা তিন দিন ডিমও আছে, যাদের কিঞ্চিত সুখ আছে, শান্তি আছে, তারপরও আমরা সব কিছু না পাওয়ার জন্য হাপিত্যেশ করি। কিন্তু তারা হাপিত্যেশ করার কোনো অবকাশই পায় না, কারণ তারা কাজ করে। এটা কোনো শর্ট ফিল্ম নয়, এমনকি এটা কোনো ভিডিওও নয়। এটা চলমান বাস্তবের কিছু জলজ্যান্ত ছবি। এই সিনেমার প্রশ্নও আপনি খুঁজবেন আর উত্তরও দেবেন আপনি। বাকিটা আপনার হাতেই ছাড়া থাকলো।